আসসালামু আলাইকুম, আমি কৌশিক। এইমাত্র ইনসাফের ট্রেলার রিলিজ করলো, 1 মিনিট 22 সেকেন্ডের একটা ট্রেলার। তো যেহেতু মাত্র আসছে, কথা না বাড়িয়ে সরাসরি ট্রেলারটা দেখি আগে।
এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে এক সময়ের ত্রাস
এটাও ক্রাইম থ্রিলার মুভির মতো এটা মনে হচ্ছে। SharifulRaj,
Yusuf হয়তো আবার ফিরে এসেছে। আজব ক্যারেক্টার, খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে। ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
এটা কি ৮ পর্বের web series?
TasniaFarin আছে।
Build up, build up, build up. এটা সিনেমা।
দর্শন
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে,
আমার রোলেক্সের সিনটা ভালো লাগছে।
কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
মোশাররফ করিমে দেখাইলো না
আমি অমানুষ মারি,
লাস্টে।
মানুষ মারি না।
আচ্ছা, ওকে। তো 1 মিনিট 22 সেকেন্ডের ট্রেলার ছিল ইনসাফের। পার্সোনালি যদি জিজ্ঞেস করা হয় আমাকে, আমি তো বললামই, কয়েকবার বলছি আমি কোনো মুভি বিশারদ না, আমার ভুল ত্রুটি থাকতেই পারে। তবে একজন সাধারণ ভিউয়ার হিসেবে যদি আমি বলি, আমার কাছে খুবই সাদামাটা মনে হয়েছে ট্রেলারটা। মানে এখন কোনো কিছু কম্পারিজন করতে গেলে ওই তাণ্ডব চলে আসতেছে, কারণ তাণ্ডব এমন একটা লেভেলে মানে ওদের ফোরকাস্টটা রেডি করছে। আর ট্রেলার হিসেবে অনেক ছোট ট্রেলার করছে, ট্রেলার না বলে টিজার বলা যেতে পারে। 1 মিনিট 22 সেকেন্ড আসলে ওইভাবে কাহিনী রিভিল না করলেও ওইভাবে আসলে ক্যারেক্টারদের বোঝানো যায় না। শরীফুল রাজকে খুবই ভালো লাগতেছে, হ্যান্ডসাম লাগতেছে, প্লাস মনে হইতেছে কোনো গ্যাংস্টার টাইপের কোনো বড় রোলে অভিনয় করতেছে এই মুভিতে। মোশাররফ করিম হয়তো ভিলেন, মানে আমরা আগে পোস্টার দেখছিলাম মোশাররফ করিমের একটা, ওনার লুকও আমার কাছে পছন্দ হয়নি পার্সোনালি। তাসনিয়া ফারিনকেও মানে সিনেমার যে একটা হিরোইন থাকে ওই রকম লাগে নাই। পুলিশ অফিসার রোলে সম্ভবত পুলিশ অফিসারের কোনো রোল প্লে করতেছেন, ওনাকেও ওইভাবে মানে উনি এমনিতে সুন্দর বেশ, বাট ওইভাবে আসলে মানে প্রেজেন্ট করা হয়নি বা প্রেজেন্ট উনি হন না, আমি কীভাবে বোঝাবো, আমার কাছে এরকম ভালো লাগেনি। শরীফুল রাজকে খুব ভালো লাগতেছে, ওনার ভয়েস খুব সুন্দর।
বেশ এনার্জেটিক ভয়েস, মনে হয় মানে ওই যে রক্তাক্ত বিভিন্ন চরিত্র দেখাইতে চাইছে। রোলেক্সের একটা সিন আমার ট্রেলার দেখে মনে হলো পুরোপুরি কপি লাগতেছে ওইখানে। আর কেজিএফ এর সিন তো ওই যে এই যে মেশিন গান ছিল, ওটা তো এখন একটা মানে আইকনিক সিন হয়ে গেছে। তো মানে সিনেমার কিছু কিছু সিন মানে ইন্সপায়ার্ড নাকি কপি আমি আসলে বুঝতেছি না। যে কেজিএফ এর একটা ডায়লগ আছে, ওই ডায়লগ হিসেবে যদি আমি বলি যে ওই copy copy copy, I don't like copy, I avoid but copy likes me, I can't avoid, তো মানে এরকম হয়ে গেছে ব্যাপারটা। আমি জানি না আসলে কে কীভাবে নিবে, বাট পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করে আমার কাছে ওরকম একটা ভালো লাগে। তারপর ওইগুলো যে আসতেছে, ভালো কিছু ট্রাই করছে সঞ্জয় সমাদ্দার, আশা করি যদি সিনেমা হলে এরকম ভালো কিছু এক্সপিরিয়েন্স পাওয়া যায় তাহলে তো পোষায় গেল, সমস্যা নেই। ট্রেলার দেখে আসলে মুভি জাজ করা ঠিক না, দেখা যাক কি হয়। Thank you.